আমার কি দোষ?
আমাকে টেনেছিস কেন? জানোয়ারের বাচ্চারা, আমাকে ছাড় ছাড় ছাড়।
এই শুয়োরের বাচ্চা, তোর জন্য আমার তিরিশ কোটি টাকার টেন্ডার না পেয়ে আর মুখটা খোলতো আর চাঁদ বদনটা দেখি। ও তুই, তোর লাগে আজ আমি পথের ফকির। আর শালা, এই শালাকে এখনো মারিস নাই, মার।
আল্লাহর যারে এত বিশ্বাস করলাম আর সে আজকে ধোকা দিল।
তো তুই এখানে একা বসে কি করিস? কি তুই বসে আছিস, মন খারাপ নাকি তোর?
হরে বন্ধু,
কি হয়েছে তোর? বয় তো, বস একটু শুনি কি হয়েছে।
কি হয়েছে বন্ধু তোর?
আরে এক বছর একটা মেয়ের সাথে রিলেশন করছিলাম, আজকে সেই মেয়েটা দাগা দিয়া চলে গেছে গা।
আরে বন্ধু মন খারাপ করিস না, আল্লাহ সব ঠিক করে দিবে।
সমস্যা নাই, একটা মেয়ে তো গেছে তো কি হয়েছে, হাজার হাজার মেয়ে পড়ে আছে।
ওরে অনেক ভালোবাসতাম রে।
আরে বন্ধু এগুলো নিয়ে মন খারাপ করিস না, আল্লাহ সব ঠিক করে দেবে।
মন খারাপ করিস না, মেয়ে অনেক আছে, মেয়ে আমাদের পিছে পিছে ঘুরবো, মেয়ে অনেক আছে, এতে কোনো প্যারা নিস না, চল চিল করি গিয়া।
মেয়ে অনেক আছে।
এই সাকিব, অনেকদিন যাবত আমাদের পার্টি করা হয় না, আজকে একটা পার্টি হয়ে যাক রাতে, এর মনটাও অনেক ভালো হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু আজ,
আজকে পার্টি করলে অনেকদিন যাবত পার্টি করা হয় না আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু একটা পার্টি দিলে ভালো হয়, এর মন টন খারাপ আছে,
আচ্ছা চল তাহলে আজকে পার্টি
তাহলে চল।
আজকে পার্টি হয়ে।
পার্টি হবে। এই জীবন শোন, আজকে রাতে আমাদের একটা পার্টি হয়ে যাক, আর পার্টির আয়োজন করা হবে আজকে। এই যে এর মনটাও খুব খারাপ, হ্যাঁ আজকে পার্টি হবে।
বন্ধু, মনটা ভালো নেই।
তোর আবার কি হয়েছে? চল আজকে পার্টি হয়ে যাক, চল
বন্ধু চল আমাদের সাথে আজকে একটা পার্টি দিলে তোরও মন ভালো হয়ে যাবে। বন্ধু চল, না করিস না
চল আজকে রাতে একটা বড় ধরনের পার্টি হবে, অনেকদিন যাবত পার্টি হয়নি, আজকে খুব মজা মজা করবো,
বন্ধু, চল আয়, সবাই মিলে একটা
বন্ধু,
আজকে খুব মজা করবো আমরা।
পার্টি করবো।
ভাই
বন্ধু চল।
চল পোলাপান, আরো পোলাপান আছে, সবাই কই
হবে না।
আচ্ছা চল, আজকে আমার মনটাও খারাপ।
আজকে রাতে খুব মজা হবে।
দেখা যাক বন্ধু, চেষ্টা করবো।
আচ্ছা আজকে তাহলে পার্টি হবে কিন্তু, না করার কোনো প্রশ্নই আসে না, এখানে পার্টি হবে আজকে। আরো পোলাপান আছে, পোলাপানকে সবাই বলবো। হ্যাঁ চল
ওকে
ঠিক আছে।
আয়।
বন্ধু তাহলে থাক।
আজকে হবেই।
অনেক মজা হয়েছে কালকে রাত্রে যে অনুষ্ঠান করছি না, অনেক ভালো লাগছে। মনটা খুবই খারাপ ছিল, অনুষ্ঠানে যে অনেক মনটা হালকা হয়েছে, অনেক ভালো লাগছে।
বন্ধু আমারও ভালো লাগছে অনুষ্ঠানটা। জীবন আর লোকমান কই গেছে?
হুম। কই ওদের তো রাত্রেই তো দেখা হলো, ওদের সাথে তো সারাদিন আজকে কোনো দেখা নাই।
ওর ফোন দে তো একটা।
ফোন। হ্যালো বন্ধু, কই আছিস? কিরে তুই হচ্ছে আসতে তোর কতক্ষণ লাগবে?
ওরে জিগা আমরা যাবো কিনা।
ও আচ্ছা ঠিক আছে, আমরা আসবো। আচ্ছা ঠিক আছে, আসতেছি। কাকি ও তো চাটমোহর আছে, যাবি নাকি?
হুম বন্ধু চল যাই, ওর কাছে যাই।
ঠিক আছে, ও চল।
একই স্রোতে ভাসবো দুজন, তোমার আমার এই আলিঙ্গন। একই স্রোতে ভাসবো দুজন গো, একই স্রোতে ভাসবো দুজন, তোমার আমার এই আলিঙ্গন। তুমি আমার সাত রাজার ধন, তুমি আমার সাত রাজার ধন, হীরা মানিক মুক্তারে। তুমি আমার আমি তোমার, একই সুতোয় গাথারে। তোমার প্রেমে আমি অন্ধ, তুমি গলার মালা রে। তুমি আমার আমি তোমার। আশা করি সবার ভালো লাগবে গানটা শুনবেন।
গানটি অনেক সুন্দর।
M S R L media থেকে প্রচার করা হবে।
সবাই আমাদের সাথে থাকবেন,
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমাদের।
সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।